প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আলোচনা করব মুসলিম মহিলা বা মেয়েদের নিয়ে, তারা কি তাদের বাবার বাড়ি বা পিতার বাড়ির সম্পত্তির অধিকার পাবে কি না। আমরা সবাই জানি কম বেশি যে মেয়েরা তার পিতার সম্পত্তি সে ভাগ পাবে, কিন্তু একটা বিষয় আমাদের অনেকের মধ্যে কনফিউজ যে বসত ভিটার উপর কি ভাগ পাবে, মানে যেখানে বাড়ি রয়েছে, পিতার বাড়ি রয়েছে, যেখানে ভাইরা বসবাস করে, সেই বসত ভিটা, সেই বাড়ির ওপর কি মেয়েরা ভাগ পাবে? এই বিষয়টি নিয়ে অনেকে কনফিউজ। তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে এই নিয়ে আলোচনা করব যে মুসলিম মেয়েরা তার পিতার বসত ভিটার ওপর দাবিদার কিনা বা অংশীদার কিনা বা ভাগদার কিনা, এই নিয়ে আলোচনা করব। একদম আমি বেশি সময় নেব না, সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভারতের মুসলমানদের সম্পত্তি বন্টন হয় ভারতীয় যে Muslim Personal Law অ্যাক্ট রয়েছে উনিশশো সাঁইত্রিশ অনুযায়ী তা বন্টন হয়। যদি কোনো মুসলমান ব্যক্তি মৃত্যুবরণ করে, তার রেখে যাওয়া যা কিছু স্থায়ী এবং অস্থায়ী সম্পত্তি, সেটা নগদ অর্থ হতে পারে বা ব্যাংকে জমা টাকা অর্থ হতে পারে বা আপনার কৃষি জমি, অকৃষি জমি, দোকান, ব্যবসা বাণিজ্য, বসত ভিটা, সব কিছু ওয়ারিশানদের মধ্যে অর্থাৎ উত্তরাধিকারীদের মধ্যে শরীয়ত আইন অনুযায়ী বন্টন করা হবে। অর্থাৎ আমাদের দেশ সংবিধান স্বীকৃতি দিয়েছে শরীয়ত আইনকে, যা ছেলে মেয়ে মুসলমানদের মধ্যে ছেলে মেয়ে বাবা মা শরীয়ত আইন অনুযায়ী যা বন্টন করা হয়েছে, যে পার্সেন্টেজ অনুযায়ী, যে অংশ অনুযায়ী, সেইভাবে তা বন্টন করা হবে। ইসলামিক শরীয়ত অনুসারে ছেলে মেয়ে উভয়ের সম্পত্তির অংশ পাবে, উভয়ের অধিকার রয়েছে, কিন্তু মেয়ের তুলনায় ছেলের অধিকার বেশি, দ্বিগুণ। কারণ ছেলের ভরণ পোষণ, ছেলের দায়িত্ব, ছেলের দায়িত্ব কাজ, ভরণ পোষণ শব্দটা আমি কেন বললাম, বাবা মায়ের ভরণ পোষণ, বোন থাকলে বোনের ভরণ পোষণ, তার বিয়ে শাদী দেওয়া এবং বাবা মার তার চিকিৎসা, খাওয়া দাওয়া, পোশাক আশাক সমস্ত কিছু দায়িত্ব পড়ে ছেলের উপরে। এই দায়িত্ব বেশি হওয়ার জন্য সম্পত্তি বন্টনের ক্ষেত্রে ছেলের দ্বিগুণ করা হয়েছে আর মেয়ের তার ভাইয়ের অর্ধেক করা হয়েছে। এই নয় যে মেয়েকে ফাঁকি দেওয়া হচ্ছে। আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন যে তোমাদের সন্তানদেরকে সম্পত্তি বন্টন করো মেয়ের তুলনায় ছেলের দ্বিগুণ। তার মানে এখানে অংশ বলে দিচ্ছেন, কিন্তু কাউকে ফাঁকি দিচ্ছে না। যদি ফাঁকি দেওয়া হয় অবশ্যই শরীয়ত খেলাফি কাজ হলো, কোরআন শরীফ অর্থাৎ কোরআনে যে বলা হয়েছে তার বিরোধী করা হলো।
তো ভিউয়ার্স, শরীয়তে ইসলামের এই ছেলে মেয়ের কম বেশি শুধুমাত্র করা হয়েছে ছেলের দায়িত্ব বেশি, একদম শরীয়ত থেকে মেয়ের তুলনায় ছেলের দায়িত্ব বেশি দেওয়া হয়েছে। সেই দায়িত্বের ভিত্তিতে সম্পত্তির বন্টন আনুপাতিক হার কম বেশি করা হয়েছে, কিন্তু মেয়েদেরকে ফাঁকি দেওয়া হচ্ছে না। এবারে আসি মূল টপিকের উপরে। কোনো ব্যক্তি তিনি মারা গেলেন, এখন তারপর কি হয়, ভাই বোনদের মধ্যে সব বাড়িতে হয় না, তবুও দেখা যায় যে ভাই বোনদের মধ্যে সেই বাবার বা পিতা রেখে যাওয়ার সম্পত্তি নিয়ে টানাপোড়েন হয়। অনেক ভাইরা চায় তার বোনদেরকে দেব না, যতটুকু দিয়েছেন বা যতটুকু বাবা রেখে গেছে সবটুকু আমি বা আমরা তা ভোগ দখল করব, নিজেদের নামে খতিয়ান রেকর্ড করে নেব, বোনদেরকে ফাঁকি দেব। এরকম অজস্র রয়েছে, এখনও হচ্ছে। তো ভিউয়ার্স, মূল টপিক যেটি হলো যে বসত ভিটার উপর মেয়ের অধিকার আছে কিনা বা ভাগ পাবে কিনা। এটি অনেক ছেলেও কনফিউজ, অনেক মেয়েও কনফিউজ, মানে মহিলা পুরুষ সবাই কনফিউজ। যে কৃষি জমি থেকে দিলাম, বাবার ব্যাংকে হয়তো চার পাঁচ লাখ টাকা ছিল, সেখান থেকে যে শরীয়তের যে বন্টন আনুপাতিকভাবে দিতে হবে সেই অনুপাতে ভাগও হলো। এবারে বাবার যে বাড়ি করেছে, যে বাস্তুভিটা করেছে, সেখান থেকে কিভাবে ভাগ দেবো? আমরা তো বাস করি ছেলে মেয়ে বউ বাচ্চা নিয়ে, বোনকে দিলে হবে কিভাবে? একদম সিম্পল লজিক। যখন কৃষি জমি, যখন আপনার পতিত জমি, যখন আপনার ব্যবসা বাণিজ্য, যখন নগদ টাকা, যখন ব্যাংকে ডিপোজিট করা টাকা, সব কিছু বাবার সম্পত্তি। এই বসত ভিটা বাস্তু ভিটা যদি বাবা করে যায়, পিতা করে যায়, সেটিও বাবার সম্পত্তি। আর শরিয়াত এবং ভারতবর্ষের আইন বলে কোনো ব্যক্তি মৃত্যুর পর তার রেখে যাওয়া সম্পত্তি তার উত্তরাধিকারীদের মধ্যে বন্টন করা হবে। তো ভিউয়ার্স, বসত ভিটাও উত্তরাধিকারীদের মধ্যে বন্টন হবে, আর মেয়েও ওয়ারিশ বা ওয়ারিশন বা উত্তরাধিকারী, সেও প্রাপ্যদার। তো ভিউয়ার্স, এবারে যদি আপনি বলেন যে মাত্র তো আমাদের যে বাস্তবিটা আছে তিন চার কাঠা বা দু কাঠা, সেখানে আমরা দুই ভাই বা তিন ভাই বাস করি, মাত্র সবার দুটো করে রুম রয়েছে, দুই বোন বা তিন বোন তারা এসে যদি এই বাস্তবিটার ওপর ভাগ চায়, আমাদের তো কিছু কিছু কমে যাবে। আমরা কি বাড়ি ভাঙবো আর সে এসে কি ঘিরে দেবে বা বিক্রি করে দিয়ে চলে যাবে? এটা হলে তো আপনি তো অশান্তির কথা বলছেন। ভিউয়ার্স, না, আমি অশান্তির কথা বলছি না, আমি শরীয়ত আইন অনুযায়ী বলছি, যে আইন ভারতীয় সংবিধান স্বীকৃতি দিয়েছে। শুধু ভারতীয় যে আইন শরীয়ত আইনকে স্বীকৃতি দিচ্ছে এমনটা নয়, আমাদের দেশে যে আইন রয়েছে, যে আইন হিন্দু সাকসেশন অ্যাক্টের ক্ষেত্রেও প্রযোজ্য, সেখানেও বলা হয়েছে মেয়েরা তার পিতার বা বাবার বাস্তবভিটার উপর ভাগ পাবে, অংশীদার সে। এখন আপনি এখানে আমি একটি আমার ওপিনিয়ন বা আমার মন্তব্য বা আমার পরামর্শ আমি আপনি বলছি, যে এখানে যদি এরকম কন্ডিশন আসে, আপনার বোন, আপনার বোনেরা যদি আপনার বসত ভিটার ওপর ভাগ চাইতে আসে, অবশ্যই আপনি একটা মিউচুয়াল ব্যবস্থা করবেন যে আপনি অন্য যদি কোথাও জমি থাকে সেখান থেকে দিয়ে যান, যে আপনার বা আপনার বাবা রেখে যাওয়া সম্পত্তি অন্য কোথাও থাকলে কৃষি জমি হোক বা অকৃষি জমি হোক সেখান থেকে দিয়ে দিন, বোনকে রাজি করান, বা তার যে অর্থ মূল্য হয় সেই অর্থমূল্য বোনকে দিয়ে বা বোনদেরকে দিয়ে দানপত্র করে নিন। এইভাবে মিউচুয়ালে আসতে হবে, না হলে ওইটুকু বাস্তুর মধ্যে যদি ভাগ নিতে আসে, ঠেলাঠেলি, মারামারি, ঝামেলা এগুলো তো স্বাভাবিকভাবে তৈরি হবে, সম্পর্ক নষ্ট হবে। তো ভিউয়ার্স যাই হোক, কিন্তু আইন বলেন একটা মেয়ের তার পিতা সে যেমন ধরনের সম্পত্তি রেখে যান, স্থায়ী অস্থায়ী বাস্তবিটা, পুকুর, জমি জায়গা, যেখানেই সে সব জায়গায় পাবে। এবার কতটা পাবে কতটা পাবে না সেটা নির্ধারিত হবে মুসলিমদের ক্ষেত্রে শরীয়ত আইন অনুযায়ী যা নির্ধারণ করা হয়েছে সেইভাবে। যেমন মনে করুন কোনো ব্যক্তি তার মৃত্যুর পর তার যে ছেলে মেয়ে রয়েছে, একটা ছেলে একটা মেয়ে হলে যদি তিন কাঠা জমি বা চার কাঠা জমি বা পাঁচ কাঠা জমি যাই থাকুক না কেন, কি হিসাবে ভাগ হবে? যদি ভাই দু কাঠা পায়, বোন পাবে এক কাঠা, এই হিসাবে ভাগ পাবে। আর যদি স্ত্রী থাকে আটের এক অংশ ভাগ পাবে। এইভাবে ক্যালকুলেশন করতে হবে। যদি আমি এই ভিডিওতে আবার ক্যালকুলেশন করা শুরু করি ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। জাস্ট আজকের ভিডিওতে আমি আলোচনা করলাম যে মুসলিম মেয়েরা তার পিতার বাস্তবিটার উপর ভাগ পাবে কিনা, অংশীদার কি না, জাস্ট এইটুকু আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। যদি কোনো মুসলিম পরিবারের সম্পত্তি নিয়ে বিবাদ হয় এবং তা আদালত পর্যন্ত যায়, মুসলিমদের ক্ষেত্রে আদালত অবশ্যই Muslim Personal Law Act nineteen thirty seven যা আছে সেই অনুযায়ী সিদ্ধান্ত নেবেন কোর্ট। কারণ আমি আবারও বলছি, আমাদের সংবিধান Muslim Personal Law অ্যাক্টকে স্বীকৃতি দিয়েছে। যদি কেউ তার বোনকে বঞ্চিত করে, বাবার সম্পত্তি থেকে বঞ্চিত করে, না দিতে চায়, অবশ্যই সেই মেয়ে তার পিতার সম্পত্তির অধিকারের জন্য, নিজের ন্যায্য দাবির জন্য সে আদালতে মামলা করতে পারে এবং শরীয়ত আইন অনুযায়ী তার অংশীদার হিসাবে সে ভাগ সেখান থেকে নিয়ে আসতেও পারে। মোটামুটি আমি আশা করি আপনাদেরকে ক্লিয়ার করতে পারলাম যে মুসলিম মেয়েরা তাদের পিতার বাস্তবহিতের উপর ভাগ পাবে কিনা বা অংশীদার কি না। জাস্ট এইটুকু আলোচনা করলাম। অবশ্যই মেয়েরা তার পিতার সম্পত্তির যে কোনো সম্পত্তির উপর ভাগ পাবেন এবং বসত ভিটার উপরও ভাগ পাবেন যদি সে চায়। যদি ছেড়ে দেয় ভাইদেরকে ভালোবেসে সেটা আলাদা বিষয়, কিন্তু পাবেন আইন অনুযায়ী। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।